Natore এর লালপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে লালপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা মজনুর আয়োজনে উপজেলার কদমচিলান ইউনিয়নের গোধড়া বাজারে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিএনপি নেতা আকবর আলীর সভাপতিত্বে আয়োজিত দোয়া মাহফিলে এ সময় উপস্থিত ছিলেন কদমচিলান ইউনিয়ন বিএনপির সভাপতি শফিউদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুল বারী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বিপ্লব হোসেন, উপজেলা বিএনপির সিনিয়র নেতা হজরত আলী, ওলামা দল সভাপতি হালিম কাজী, কৃষক দল নেতা মোশাররফ হোসেন সহ আরও অনেকে। দোয়া মাহফিল শেষে উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করা হয়। দোয়া মাহফিলে কদমচিলান ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড বিএনপির প্রায় সহস্রাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
তোমরা তো হাসিনার দোসর, আওয়ামী লীগের দোসর, তোমাদের হুঁশিয়ার করে দিতে চাই। আমি শেষ কথা বলতে চাই, তোমরা ভালো আছো, ভালো থাকো, যেখানে আছো ঘরে আছো, ঘরে থাকো, বের হওয়ার চেষ্টা করবা না। যদি করো কারো পায়ের গিরো থাকবে না, আমি বলে দিচ্ছি। আজকের পর থেকে কেউ যদি চেষ্টা করো, আজকের পর থেকে কেউ যদি চেষ্টা করো একের থেকে দুই হতে, খোদার কসম করে বলছি, আমি মজনু আর মজনু থাকবো না, আমি হিংস্র বাঘ হয়ে যাব, ঠিক যেইভাবে আমাকে নির্যাতন করা হয়েছে ঠিক সেইভাবে।